আজ কি খেললো ভাই, আজ কি খেললো সানরাইজার্স হায়দ্রাবাদ, সত্যি অসাধারণ। কি বলবো তোমাদের মাঝে, 47 বলে 106 রান। কি বলবো, ঈশান কিষানের কেরিয়ারটা নষ্ট করতে চেয়েছিল কে? আমাদের মোটা শাহ, জয় শাহ, অমিত শাহর ছেলে জয় শাহ, জয় শাহ। বা ওকে আমি যদি বলে থাকি মোটা শাহ বা মোটা সাহা বা মোটা বিষ বা মটকা সাহা, তাও চলবে। কেন যে ধরো ঈশান কিষানের যে ক্যারিয়ারটা শেষ করতে চেয়েছিল, 2 বছর ব্যান করা আছে ওকে, সুরেশ আয়ারকে চেয়েছিল, কিন্তু সুরেশ আয়ার ব্যানটাকে হটিয়ে নেওয়া হয়েছে, আমাদের গৌতম গম্ভীর হটিয়ে দিয়েছে। কী বলবো, ঈশান কিষান আমার এই প্লেয়ারটা ভালো, আমার প্লেয়ারটা খুব একটা ভালো, কিন্তু ব্যান করার কারণে ওখান থেকে ইন্ডিয়া থেকে এক বাদ পড়লো, এক মুম্বাই ইন্ডিয়ান্স থেকে বাদ পড়লো, ওকে নেওয়া হয়নি। যাই হোক, রিলিজ হয়েছিল, রিলিজে নিয়েছে, ডাকে হয়েছিল, ডাকে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর কী বলবো, তুলা ধুনা করে ধুনে দিল, সত্যি অসাধারণ। আর হ্যাঁ, আমরা যদি ট্রাভিস হেডের কথা বলি, 31 বলে 67 রান, কী বলবো, সত্যি অসাধারণ। ট্রাভিস হেডেও তুলা ধুনা করে ধুনে দিয়েছে। আর অভিষেক শর্মাও যাই হোক, প্রথম শুরুয়াতটা ভালোই করেছিল। কী বলবো, সত্যি আমরা যা খেলা দেখবো এরকম আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ আমরা দেখে আসছি যে 50 ওভারের ক্রিকেট ম্যাচে 286 বা 286 রান এরকম রান হয়, বা 300 বা 255 এরকম রান হয়, কিন্তু আজ কি বলবো, সত্যি অসাধারণ। তোমাদের মাঝে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, রাজস্থানের ব্যাটিং লাইনটা খুব একটা খারাপ না। যশস্বী জয়সওয়াল আর কি বলে আসামের ছেলেটা, আসামের ক্রিকেটারটার নাম কি বলছি, সঞ্জু স্যামসন, কি বলবো, বা আমাদের কলকাতার ইটা গিয়েছে, কি ব্যাটার নীতিশ রানার অলরাউন্ডার। কি বলছে, রাজস্থানকে যদি আমরা কম নেই, হালকাভাবে নিই, হালকাভাবে নেওয়া যাবে না রাজস্থানকে, ঠিক আছে? রাজস্থান খুব একটা তারপর তোর ব্যাটিং করতে পারে। তো যাই হোক, ওটা আমাদের দেখার বিষয় হয়েছে। সত্যি অসাধারণ যেভাবে সানরাইজার্স হায়দ্রাবাদ খেলেছে। যাক, সানরাইজার্স হায়দ্রাবাদ যদি খেলে থাকে এরকম করে, তো খেলবে ঠিক আছে, সবারই কাছে খেলবে, কিন্তু কলকাতার কাছে এরকম হয়ে খেলতে পারবে না। কেন যে আমরা তো আগে সামনের সিজনে দেখেছিলাম ফাইনাল ম্যাচে কীভাবে অল উইকেট করেছিল বা আমাদের কলকাতা জিতেছিল। দুটি ম্যাচ পড়েছিল প্রথম দিকে ম্যাচ পয়েন্টের জন্য, প্লাস মাইনাস পয়েন্টের জন্য ওখানে দুটো ম্যাচ খেলেছিল, দুটোই আমাদের কলকাতা জিতেছিল। ফাইনাল ম্যাচটাও আমাদের কলকাতা জিতেছিল। সত্যি অসাধারণ। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো।